নদীয়ার পলাশীপাড়া থানার বার্নিয়া গ্রীণ লীফ কেজি স্কুলের দশমতম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। এদিন স্কুল সংলগ্ন ক্রীড়াঙ্গনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বার্নিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তরুণ কুমার ঘোষ চৌধুরী, বিশিষ্ট ক্রীড়াবিদ নজরুল ইসলাম ও স্কুলের কর্ণধার জাহেদ আলী সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ।
দুর্দান্ত। নূরজাহান খাতুন, নূরজাহান খাতুন, নূরজাহান, আফিফা খাতুন, আফিফা খাতুন, আফিফা খাতুন, আমাদের ওটা হবে। আফিফা খাতুন। থার্ড, থার্ড, হ্যাঁ, নিরপেক্ষ বিচারক, নিরপেক্ষ বিচারক।
Thank you.
কাকে একটু সাইড দাঁড়াবা, এই সাইডে
ভাই একটু একটু সাইড করুন।
দেখি তাকাও।
দারুণ জোরে হাততালি। সবাই সামনে তাকাবে।
হাততালি দেবে বাচ্চাদের একটু, বাচ্চারা সবাই হাততালি দেবে, সবাই হাতটা উঁচু করবে। এক অপূর্ব মুহূর্ত, এদেরকে আমরা আশীর্বাদ জ্ঞাপন করছি যারা জীবনে আরো বড় হবে। হাততালি দেওয়া একটু, হাত উঁচু করবে, সবাই একটু জোরে হাততালি দেবে বাচ্চাদের উৎসাহিত করার জন্য। হাত তুলবে, খুব সুন্দর মুহূর্ত। এবারে জোরে হাততালি, জোরে হাততালি দেবে, হাত তুলবে, হাততালি, জোরে হাততালি দেবে। হয়েছে, একটু হাততালি, জোরসে হাততালি। Thank you. হাততালি দেবে জোরে, হাততালি, জোরে হাততালি।
কেমন হলো? হ্যাঁ, আশিক শেখ এবং Munmun madam, husband and wife.
Musical চেয়ারে ফার্স্ট হয়েছে তানিয়া ইয়াসমিন, জিনিয়া দিদি। সেকেন্ড হয়েছে রেক্সোনা মণ্ডল, তাবাসসুমের মা। থার্ড হয়েছে মৌসুমী বিবি, তামান্নার মা।
Greenleaf K G স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকাল দশটায় শুরু করেছিলাম। আমাদের বার্নিয়া পঞ্চায়েতের প্রধান মাননীয় তরুণ কুমার চৌধুরী, তিনি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আজকে আমাদের এলাকার ক্রীড়াবিদ মাননীয় কাজী নজরুল ইসলাম সাহেব, তিনি খেলার শুভ সূচনা করেছেন। এবছরে আমাদের দশমতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা আজ শুরু করেছিলাম সকাল দশটায়, এখন আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ করলাম। আমাদের শিক্ষক শিক্ষিকা তথা এলাকার অভিভাবক অভিভাবিকা সবাই আমাদের সহযোগিতা করেছেন। বিশেষ করে শিক্ষকদের এবং শিক্ষিকাদের প্রশংসা করতেই হয়, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আজকে এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা সম্পূর্ণ করতে পারলাম।
আপনার পরিচয়?
আমি গ্রিনলিফ কেজি স্কুলের সম্পাদক, সেক্রেটারি, নাম জাহেদ আলী শেখ।
নাম?
আমি একজন শিক্ষক সহ এই স্কুলের সেক্রেটারি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।